বাবা রে, এগুলো কি? দেখো এগুলো কি আছে একটু দেখবো সবাই মিলে, আসো। এই দেখো এক ঝুড়ি জিনিস নিয়ে চলে এসেছি। আসো অশ্লেষা, দেখি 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 তোমার আর আমার এগুলো। আসো আসো, উঠে বসো। বাবা, একটা একটা করে খুলি। হ্যাঁ, এটা আনিয়েছি, অশ্লেষারও আছে আমারও আছে। আমি নিজেও জানি না কোনটাতে কি আছে, মানে আমি দেখে দেখে অর্ডার করে দিয়েছিলাম। এবার তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো, এটা অশ্লেষার।
এলি বাবা, কি সুন্দর লাগছে।
এই দেখো, ওর কান ফোটানো নেই, তাও দেখো এটা ওর কানে হবে। দেখো, এই দেখো,
<laughs>
এই দেখো, দেখো সুন্দরীকে দেখো।
দেখি দেখি দেখি, ওলে বাবা।
এলে বাবালি। আর এটার কানেরটা যেটা তোমাদেরকে বলছিলাম, দেখো এটা যদি কান নাও ফুটো থাকে তাও পরানো যাবে যে কোনো জায়গায়। দেখো এই দেখো, আটকে দিলেই একদম একটুও লাগে না এটা পরালে। আচ্ছা, এটা তো অশ্লেষার জন্য আনিয়েছি, নজর কাঠি। এটা অশ্লেষার হাতে পরাবো। এই যে, এই দেখো, আর এই দেখো এইটার ইউনিক ডিজাইনটা দেখো, দেখেছো কি সুন্দর। এই দেখো, এইটার সাথে এই একটা কানে আর এই একটা কানের, দুটো কানের এক এক করে তোমাদের দেখাই। হ্যাঁ, দেখো কি সুন্দর, এটা না গলার সাথে ম্যাচিং করে আনিয়েছি, কি দারুণ দেখতে। দেখো এটা, ওয়াও, জাস্ট হাতের কাজ দেখো, দেখো এত ভালো, এত ভালো, জাস্ট দেখো। এই যে, এই দেখো, এটা সেট, সব আমার পছন্দ করা ডিজাইনগুলো। দেখেছো কেমন হয়েছে এটা?
দারুণ দারুণ।
কি সুন্দর দেখো চিঠি, মানে আমার খুব ইউনিক লেগেছিল, অনেক ছিল সেখান থেকে।
জিনিসটা কি এটা? ও, চিঠি। ওকে।
তোমরা যদি কেউ আনাতে চাও তাহলে আমি পেজকে ট্যাগ করে দেবো, তোমরা সেখান থেকে আনাতে পারো। বা ওর নাম্বারটাও দিয়ে দিতে পারি, ওর যে পার্সোনাল নাম্বারটা একবার ওকে জিজ্ঞেস করে নেবো। যদি ও পার্সোনাল নাম্বারটা বলে দিয়ে দিতে, তাহলে আমি এই ভিডিওটার স্ক্রিনে ওর পার্সোনাল নাম্বারটাও দিয়ে দেবো। এই দেখো, এই দেখো, এটা ঝুলিয়েও পরা যাবে, এই যে। তারপরে তোমরা চিকের মতো করেও পরতে পারবে। জাস্ট কানেরটা দেখো কি লাইট ওয়েটের ওপরে আছে, দেখো কানেরটা, ওয়াও, কানের ডিজাইনটা জাস্ট দেখো কি দারুণ। দেখো গলারটা দেখো, আমার একটা ব্ল্যাক অ্যান্ড অরেঞ্জ শাড়ি আছে, সেটার সাথে ম্যাচ করে পরবো বলে এটা আনিয়েছি। আর এই যে একটা কার্ড পাঠিয়েছে, লিখেছে thank you. আমার তোমাকে thank you বলা উচিত, এত সুন্দর। এই যে কমলাটার সাথে ম্যাচিং করে আমি এই ব্যাঙ্গেলসটা আনিয়েছিলাম, বলেছিলাম যে আমাকে কমলাটার সাথে একটা ম্যাচিং করে পাঠিও ব্যাঙ্গেল, যেটা আমি হাতে পরতে পারি। এই দেখো, এই দেখো, এটার সাথেও কানের আছে, আমি দেখাচ্ছি, কানেরটাও আলাদা করে পাঠিয়েছি, এটারও কানের আছে। দেখো, এই দেখো, এইটা হচ্ছে পদ্ম ফুলের কানের। এগুলো সব হাতের ক্লে দিয়ে করা সুন্দর, এটা একদম হাতের কাজ, এত নিখুঁত, এত ভাইব্রেন্ট।